আসসালামু আলাইকুম অনলাইনবাসী, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আসাদ মাদানি, আপনারা দেখতেছেন SK Mohrkhan YouTube channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আসাদ মাদানি। তো গাইস, আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে হয়তো আপনারা অনেক কিছু শিখতে পারবেন বা দেখতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আমি আশা করছি আপনাদের কাছে। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথম এসে ভিডিওটা দেখতেছেন তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। গাইস, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আমার নিজের বাড়িতে আমি নিজে ঢালাই কইরা বারিন্দা বানাইতেছি। তো এই যে বারিন্দাগুলো যে বানাইতেছি আমি এটা অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম ঢালাই কইরা। তো আমি চাইলে ইট দিয়েও করতে পারতাম, কিন্তু আমি ইট দিয়ে করবো না। ইট দিয়ে করলে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম যেটা খরচ তো বেশি জায়গা, অ্যাকচুয়ালি যে হিসাব করে দেখা হয়েছে যে ইটের খরচটা বেশি, তো ঢালাইয়ের খরচটা অ্যাকচুয়ালি যদি আপনি নিজে মিস্ত্রি খরচটা যদি বাছাই করতে পারেন তাহলে আপনার আধার আধা পয়সা কম যাব, যার জন্য আমি ঢালাই করে দিছি নিজে, আমি নিজে মিস্ত্রি করতেছি। তো আপনারা চাইলেও এরকম করে করতে পারেন, ঢালাই দিয়ে অনেক খরচ থেকে বাঁচিবেন। সবচেয়ে পারফেক্ট ইটের গাঁথনি না ঢালাই, তো আপনি কমেন্টে একটু বলে যাবেন। তো আমি যখন নাকি কাজটা শুরু করছি অনেকে অনেক কথাই বলছে যে তুমি এটা কি করতেছো। তো আমি তাকে বলছি যে আমি আগে করি, তারপরে তোমরা দেখবা যে আমি অ্যাকচুয়ালি কী করতেছি। তো অনেকে অনেক কথা বলছে এই ঢালাইয়ের উপরে। তো অ্যাকচুয়ালি গাইস আপনারা কমেন্টে জানাই যাবেন যে ইটের গাঁথনি অ্যাকচুয়ালি শক্ত বেশি হবো নাকি যে ঢালাইগুলো দিছি আমি ঢালাইয়ে শক্ত। তো গাইস, 3 দিন আমি এই কামখানি করছি, যেহেতু আমার তক্তা কম, যার জন্য আমার কাম কমাই গেল, লাহে লাহে করা লাগে, যে তক্তা আমার নাই, অল্প তক্তা, নিজের কাম। তো ওইদিকে দেখতে পাচ্ছেন আমার কিছু ঢালাই বাকি আছে, যে এই লেভেলটা যে আছে এই এক লেভেল করা লাগবো। তো এই লেভেলটা আমার করতে হলে আজকে আমি এই লেভেলটা করবো, আর জাস্ট আপনারা ভিডিও দেখে থাকুন। গাইস, এই বারিন্দাটা আমার করতে অ্যাকচুয়ালি গাইস এই বারিন্দাটা আমার করতে মোট 4000 টাকা খরচ, অ্যাকচুয়ালি মিস্ত্রির খরচ বাদ দিয়ে 4000 টাকা খরচ। আর যদি আমি ইট দিয়ে গাঁথনি করবার গেতাম তাহলে আমার এই গাঁথনির মধ্যে খরচ আছিল যে মোট 7 থেকে 8 হাজার টাকা। তো গাইস, ওইদিকে যে আমার অল্প ঢালাই দেওয়ার বাকি আছিল, আর এইদিকে আমি ঢালাই বানায় রাখছি। তো জানি না কোন ভাই কোন থেকে ভিডিওটা দেখতেছো, যেখান থেকে দেখো না কেন চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা একটা লাইক করে দিও। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। বাই।